নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে সংগৃহীত একটি কাহিনী শোনাই। ঠাকুর শ্রী রামকৃষ্ণের মহাসমাধির পরের দিনগুলো। একদিকে শোক, অন্যদিকে অদম্য তপস্যা। বরানগরের ভাঙাচোরা সেই মঠে অন্নের অভাব, শরীরে কৃশতা, অথচ অন্তরে জ্বলছে বৈরাগ্যের অগ্নিশিখা। সেই সময় এক শিবরাত্রির কথা আজকে বিশ্লেষণ করি। ঠাকুর শরীর ত্যাগ করেছেন মাত্র কয়েক মাস। তার তরুণ সন্ন্যাসী শিষ্যরা স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ প্রমুখ বরানগর মঠে একত্রে বাস করছেন। দারিদ্র চরমে, কিন্তু ভক্তি আর তপস্যায় তারা অপরাজেয়। সেই শিবরাত্রিতে তারা উপবাসে ছিলেন। সারা রাত জেগে চার প্রহরে শিব পূজা, জপ, ধ্যান আর গানে ছিলেন তারা মগ্ন। কোনো বাহ্যিক আড়ম্বর ছিল না তখন, ছিল না মন্দিরের ঐশ্বর্য বা কোনো জাঁকজমক। ছিল কেবল একটি শিবলিঙ্গ, কিছু বেলপাতা, গঙ্গাজল, আর যা ছিল অশেষ ভক্তি। নরেন্দ্রনাথ সেই রাতে ভক্তিমগ্ন কণ্ঠে গেয়েছিলেন শিবসঙ্গীত। নাচে গৌরাঙ্গ নাচে শিব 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 বলরে। তার কণ্ঠে কখনো বজ্রের মতো তেজ, কখনো গভীর ধ্যানের সুর। অন্য গুরু ভাইয়েরা তন্ময় হয়ে গেয়েছেন, জপ করেছেন ওং নমঃ শিবায় নমো নমঃ। কথিত আছে সেই রাত্রে ধ্যানের মাঝে তাদের অনেকেই গভীর আধ্যাত্মিক অনুভূতি লাভ করেন। শিবরাত্রির সেই জাগরণ যেন তাদের জীবনের নতুন সংকল্পকে দৃঢ় করেছিল। ঠাকুরের আদর্শই হবে আমাদের জীবন, ত্যাগই হবে আমাদের পথ, আর সেবাই হবে সাধনা। বরাহনগরের সেই নিঃস্ব মঠেই গড়ে উঠেছিল ভবিষ্যতের শ্রীরামকৃষ্ণ সংঘের ভিত্তি। শিবরাত্রির সেই রাত্রি শুধু একটি পূজা ছিল না, তা ছিল আত্মনিবেদন, ভ্রাতৃত্ব ও ত্যাগের এক ঐশ্বরিক ঘোষণা। ওং নমঃ শিবায় নমো নমঃ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।